লাগে, কত সুইট সুইট মাইয়া গল, কত সুন্দর করে কথা বলে। ও বাবা রে, ও বাবা রে, দেখো আরেকটা ইনভাইট মারছে। ও বাবা রে, আবার কি দাঁড়ি।
এই নাগিন, তোর বয়ফ্রেন্ডের কি অবস্থা?
নাগিন, তোর বয়ফ্রেন্ডকে একটু দিবা, একটু বিয়ে করব।
একটু করে বিয়ে মানে? ধুর, ওর বয়ফ্রেন্ড তো নমুনা, তোরা ওরে বিয়ে করতে চাইতেছিস? এত ঝামেলা না করে ম্যাচ স্টার্ট কর।
বান্ধবী, তোর তো অনেক বয়স বেশি, তুই এমন কচি বয়ফ্রেন্ড কই পাইলি?
ওই ছেলেটা তো একদম বাচ্চাদের মতো কথা বলে, একদম বাচ্চা।
আরে ও তো বাচ্চা না, ওর কষ হইছে, ওর লেগে ও এইভাবে কথা বলে।
আরে ধুর, তুই বেশি জানস।
আরে বেশি জানবো কেন, তোমরা কি বুঝো না ও যে ঢং করে কথা বলে? সব হইছে মাইয়া পটানোর ধান্দা, ওর তো একটা একটা দিয়ে হয় না। ওর নাগিন আছে আরো কতজন দেখো না।
যা বান্ধবী, মিথ্যা কথা বলিস না।
আরে মিথ্যা বলবো কেন, দেখোস না নাগিন যে কোন বুঝে এর পিছনে পইরা আছে আল্লাহ জানে। আর তোর বিশ্বাস না হইলে তুই ওরে একবার I love you বলে দেখ, দেখ তোরে রিপ্লাই দিবা I love you two.
আমি I love you বললে ও আমার I love you two বলবে?
একবার I love you বললেই দেখ দেখ রিপ্লাই পাস কিনা।
ভাই, I love you two ভাই, তোকে দুজনকে I love you two ভাই।
কে ভাই আইডিতে?
যার বদনামি এতক্ষণ ধরে করতেছ সেই মনে আইডিতে।
দেখছো বান্ধবী, ও আমাদের দুইজনকে একসাথে I love you two বলছে। দেখছো এবার বিশ্বাস হইছে যে ও খারাপ?
ভাইয়া কেমন আছেন?
I love you two ভাই। আমি তো তোদেরকে I love you two কি লাগা বলছি, আমাকে জিজ্ঞেস করবি না ভাই?
জিজ্ঞাসা করার কি আছে, আপনার তো যারে দেখেন তারই ভাল লাগে।
তুই তোকে বলছি না, আমি যাকে দেখে তাকে ভালোবাসে, ভালোবাসি না তো ভাই। আমি দেখ, আমি তোদেরকে বলি শোন, তোরা তো গরিব, তো করে দেখিয়ে বুঝে যায়। তো আমি চিন্তা করছি যে গরিবদেরকে একটু উপকার করে দিই, একটু I love you বললে কি প্রেম হয়ে যায় রে ভাই? বা ফোকে নিয়ে কর, তোকে কি I love you বলছি তো তোদের তোকে গর্ব করে দরকার যে আমি অনেক বড় লোক একটা মানুষ, আমি তোকে I love you বলছি ভাই।
ভাই তোমার কি মাথায় সমস্যা আছে? তুমি কাদেরকে এভাবে করে বলতেছো? হ্যাঁ।
আর শালার বুঝে যা, তোরা গরিব না, আমি তো তোদেরকে বলছিলাম যে তোরা বলছিস যে I love you বলেই দেখ, তো আমি চিন্তা করবো যে I love you two বলছি ভাই। দেখ এখন তোরা তো গরিব, তোদেরকে যদি আমি সাহায্য না করি কেরা সাহায্য করবো বল? তোদেরকে কোনো বলে I love you বলবো?
এই বেটা এই, তুমি যে আমরা মাইয়া মানুষ, আমাগরে শালার পুত শালার পুত করতেছো কেন?
বান্ধবী ওরে চেতাইস না, ও অনেক কিউট।
আরে কিউট না, শালায় যারে দেখে তারই I love you কয়, ওর ফান্দে পইরো না কিন্তু, বইলা দিলাম।
हाँ तो तुमको क्यों तकलीफ है?
ও ফকিং আসে জানি তোকে বলছে, আমি যাকে দেখি তাকে I love you বলছি, আমি এনিকে একবার বলছি I love you.
এই তো মাত্র কইয়া দিছো।
কইছি ভাই, আমি তোকে একবার বলছি, এ এ ও ও ও এই নিয়ে আমি তোকে একবার I love you বলছি ভাই।
ভাই, আপনি তো অলরেডি দুইবার বলেই দিছেন।
ও দুবার বলে দিছি, তাহলে তুই আমাকে I love you two বল, তাহলে একসাথে দুবার হয়ে যাবো ভাই।
ভাই, আর কতগুলারে I love you বলবেন?
ও কতগুলো, এদিকে আ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। শুন শুন শুন।
ভাই, কথা ঘুরায়েন না।
কথা কই ঘুরে এসেছি ভাই, তুই এদিকে আয় একটু, এদিকে আয়, একটু কষ্ট করে এদিকে আসতো ভাই। আয় আয় আয়, এক লাগে এক লাগে আয়। আমি তো ভালো প্লেয়ার তো দেখ, মানে আমগো এলাকার মধ্যে আমি খুব ভালো খেলি, বুঝছো কে?
বান্ধবী, আমার কথা একটা শোন তোরা, নাগিন না হোক নাগিন রে বিচার দিতেইব যে বান্ধবী তোর আইডিতে ঢুইকা তোর বয়ফ্রেন্ড মাইয়া গোর লগে I love you কয়, এই কয় সেই কয়, মায়াদের পটাইতে চায়।
ও মাইয়া করে I love you কয়, মাইয়া করে কি লাগা তোকে কে ফতানো কি আসে দে ফকিনি গলা জানি তুই তো যা জাত ফকিনি, তোকে তো দেখলি বুঝাতে কয়বার কাম করছে সকালবেলা, সত্যি করে খুবই মিশা কথা কবি না ভাই।
কি?
না কোনো মিশা ভাই, আমি তো এমনি খুশি ভাই।
দাঁড়া শালার বেটা, নাগিন আ হোক আইডিতে আজকে যদি খবর না করছি, নাগিনের কাছে যদি বিচার না দিছি তারপরে বইল নে।
থাক বান্ধবী, বলিস না।
ও
বলবো না কেন, প্রত্যেকবার ওর নাগিনের আইডিতে ডুইকা ডুইকা ওই মায়াগোর সাথে ফ্লার্টিং করে।
আরে না, ভাইয়া মনে হয় আমাদের সাথে একটু মজা করতেছে।
আরে মজা করতেছে, মজার ছলে যদি পইটা যায় তাহলে ওইটা নিয়ে দৌড়।
ও বাবা, যে কি অনেক মহিলা, আমি তো তোকে আমার পাগলা কুত্তা কামড়াইছে, আমি তোকে I love you বলতাম, আমার কাছে পাগলা কুত্তা কামড়াইছে ভাই।
এই তো আরেকবার বলে দিছ।
এ কি ভয়ানক অবস্থা রে ভাই, এই কোন ধরনের মহিলা হল তোরা, আমার পিছিয়ে পিছিয়ে আয় ভাই, কই তোরা?
আচ্ছা নেহা, আমি তোরে একটা কথা বলি।
কথা বল, তুই আমাকে বল।
তুই
আচ্ছা নিয়াকে বলবি কি লাগে, তুই পার্সোনাল কথা থেকে আমাকে বল।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট,
আমার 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 ইমো দিতে লো, ইমো দিতে লো আমার ভাই।
দেখছস এই ময়ডি দিতেছে আজকে নাগিন না হোক।